লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা কিংবা অন্যান্য প্রকল্প যেগুলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বারা পরিচালিত, সেই সমস্ত প্রকল্পের টাকা যদি আপনি না পান তাহলে এবার একটি মোবাইল নাম্বারে ফোন করেই আপনি আপনার অভিযোগ জানিয়ে টাকা খুব সহজেই পেতে পারেন। আজকের এই ভিডিওতে জানাবো যে সরাসরি আপনারা কিন্তু রাজ্য সরকারকে ফোন করে কিভাবে অভিযোগ জানাবেন এবং সেই যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি কী। অর্থাৎ আপনারা যদি সেই মোবাইল নাম্বারে ফোন করেন তাহলে কিন্তু সরাসরি টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ দুয়ারে সরকারে আবেদন করতে করতে আপনারা হয়তো অনেক দিন হয়েছে অপেক্ষা করছেন যে টাকা কবে আসবে, কেন আসছে না। এবার একটি মোবাইল নাম্বারে ফোন করেই কিন্তু আপনারা সেই টাকা পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই নাম্বারটা কি। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন দেখতে পাচ্ছেন, আর দুয়ারে সরকার নয়, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বেকার ভাতা সহ যে কোনো প্রকল্পের সুবিধা না পেলে এবার এক ফোনেই সমাধান। রাজ্যবাসীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই নতুন কিন্তু একটি নতুন সম্প্রীতি ঘোষণা কিন্তু করেছে। এর জন্য তিনি একটি নতুন মোবাইল নাম্বার দিয়েছেন। যারা আবেদন করা সত্ত্বেও বিভিন্ন প্রকল্পের সুবিধা পাননি তারা ফোন করে সরাসরি ওই নাম্বারে বিষয়টি জানাতে পারেন। আর তাহলেই কয়েকদিনের মধ্যেই আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে সংশ্লিষ্ট প্রকল্পের উপভোক্তার তালিকায়। তা বলে ভাববেন না দুয়ার সরকার প্রকল্প বন্ধ করে দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এটি যেমন 3 মাস অন্তর অনুষ্ঠিত হয় তেমনই হবে। তবে রাজ্যের সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে এই নতুন ব্যবস্থা নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন অনুদান পাওয়া নিয়ে কিছু জটিলতা দেখা দিয়েছে। অনেকে দুয়ারে সরকার শিবিরে গিয়ে আবেদন করা সত্ত্বেও এই অনুদান পাচ্ছেন না। একই অবস্থা খাটছে বার্ধক্য ভাতার আবেদনকারীদের দিকেও। তাদের হয়রানি ঠেকিয়ে প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে এই এক কলে সরকার বা নতুন মোবাইল নাম্বার কিন্তু চালু করেছে। বর্তমানে রাজ্যের 2 কোটির বেশি মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 500 থেকে 1000 টাকা অনুদান পাচ্ছেন। আর বার্ধক্য ভাতায় পাওয়া যাচ্ছে প্রতি মাসে 1000 টাকা করে। তবে গত সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসের দুয়ার সরকার শিবিরে আবেদনের ভিত্তিতে যাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে তাদের টাকা পাওয়া নিয়ে জটিলতা দেখা দেয়। মাঝে লম্বা সময় চলে গেলেও সেই অনুদানের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত আসেনি। এই অনুদান না ঢোকার জন্য রাজনৈতিক অনেক কিন্তু মতবিরোধ সৃষ্টি হয়েছে। যদিও এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, কেন্দ্রীয় সরকার প্রাপ্য বরাদ্দ না দেওয়ায় এই টাকা কিন্তু দেওয়া খুবই অসুবিধা হচ্ছে। এবার জানাবো একটি মোবাইল নাম্বার, যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই মোবাইল নাম্বারটি কী এবং সেখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। তো অনেক উপযুক্ত নথিপত্র দিয়ে দুয়ার সরকারে আবেদন করার পরও যদি আপনার নাম নথিভুক্ত হওয়ার পরও যদি টাকা না আসে, তাহলে আপনি পশ্চিমবঙ্গ সরকারকে সরাসরি ফোন করতে পারেন। 9137091370 এই মোবাইল নাম্বারটি প্রকাশ্যে কিন্তু এনেছে রাজ্য সরকার। নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন এবং সেখানে সরকারি আধিকারিকরা আপনার কাছ থেকে যাবতীয় নথিপত্র খতিয়ে দেখবে এবং আপনাদের সঙ্গে কিছু তথ্য জানতে চাইবে, সেগুলি আপনারা হয়তো জানালেন এবং তারপর আপনারা কেন টাকা পাচ্ছেন না সেটা কিন্তু বলে দেওয়া হবে এবং আপনার টাকা খুব সহজেই যাতে চলে আসে সেই ব্যবস্থা কিন্তু করা হবে। তো এখানে নাম্বারটি আরও একবার বলে দিলাম, 9137091370। এই নাম্বারটিতে কিন্তু আপনারা কল করে সরাসরি যোগাযোগ করতে পারেন, অভিযোগ কিন্তু জানাতে পারেন যদি কোনো প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে না এসে থাকে। আশা করি ভালো লেগেছে আজকের এই ভিডিও। ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।